কখনো জীবনে হেরে যাবার আগে আপনি জিততে পারেন। আপনি তখনই জিততে পারবেন যখন আপনার মনের মধ্যে জেদ থাকবে। সেই জেদ কখনো আপনাকে হেরে যেতে দেবে না। যদি আপনি জীবনের সর্বোচ্চ সীমায় পৌঁছতে পারেন, তখন আপনার পরিধি, বন্ধু বান্ধব দুটোই আপনার সাথ দেবে। বারে বারে আপনি প্রতারণার শিকার হবেন, সবাই আপনাকে ভুল বুঝবে, কেউ আপনার মনের মধ্যে কষ্টটা অনুভব করতে পারবে না। হতে পারে আপনার কাছে যথাসাধ্য সামর্থ্য নেই, তাতে কি হয়েছে? যদি আপনি মনে করেন যত কঠিন পরিস্থিতি আসুক না কেন আমি জীবনে সাকসেসফুল মানুষ হিসেবে নিজের নামটি লিখতে চাই, তাও আপনি করতে পারেন। যদি কোনো কাজে আপনি কিছুটা পিছিয়ে পড়েন, অসুবিধা নেই, কিন্তু আপনার প্রতিনিয়ত কাজকর্মের প্রতি লক্ষ্য রাখতে হবে, সময়ের গুরুত্ব বুঝতে হবে। আপনি কখনো সময়কে ধরতে পারবেন না। সময় প্রতিনিয়ত ছুটে চলেছে। সময়ের দিকে না তাকিয়ে আপনার কর্মের প্রতি মনোযোগ দিন। সময় আপনাকে সঠিক স্থানে নিয়ে যাবে। হতে পারে এমন পরিস্থিতিতে আপনি একা আছেন, হতে পারে আপনার বন্ধুবান্ধব ও আপনার সাহায্যকারী আত্মীয় পরিজন নেই বললেই চলে। হতে পারে আপনি বেকার, কোনো সমস্যা নেই। সমস্যা আমাদের জীবনে আসে আমাদের সামনের রাস্তাটাকে পরিষ্কার রাখার জন্য। আপনার জীবনে কষ্টের মূল্যটা কেউ দেবে না। এই দুনিয়ায় কষ্ট পাওয়া আপনার জীবনে একটি নতুন চ্যালেঞ্জ। আপনার জীবনে সম্পর্কের অবনতি হলে তার জন্য আপনি কখনোই কোনো ব্যক্তিকে দোষারোপ করবেন না। নিজে একবার কথাগুলি গভীর রাতে মনোযোগ সহকারে কথাগুলি বিবেচনা করুন। আপনার মনের মধ্যে অহেতুক চিন্তাগুলি সব শেষ হয়ে যাবে। আপনি তো সারাদিন পরিশ্রম করছেন, কেন করছেন তার সঠিক উত্তর কেউ আমরা জানি না। বাজে সময় নষ্ট না করে সঠিক সময় বার করে নিজের জীবনে মূল্যায়ন করুন। প্রতিটি মানুষ আমরা দুঃখ কষ্ট মাঝামাঝি অবস্থান করি। সারা জীবন কোনো মানুষ একইভাবে সুখী হতে পারে না।
কষ্ট পাওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ার কিছু নেই। ভয় পেয়ে সারা জীবন নিজের জীবনটাকে দুর্বিষহ করবেন না। সারা জীবন একটু আনন্দ ও খুশিতে থাকুন। আমরা এই দুই দিনের জন্য এই পৃথিবীতে এসেছি। একদিন বহু মানুষ, বহু পরিবার পরিজন সবাই ভুলে যাবে, কিন্তু আপনি যদি আপনার জীবনকালে কিছু হিস্টোরি ক্রিয়েট করতে পারেন, তাহলে আপনি মৃত্যুর পরেও মানুষ আপনার কিছু ভালো কাজকর্মের জন্য আপনাকে সারা জীবন মনে রাখবে। এই পৃথিবীতে সবই সম্ভব, সবটাই আপনার উপর। আপনি চাইলে কিছুদিনের মধ্যে এমন কিছু করে দেখাতে পারেন যা কিনা এই পৃথিবীবাসী কখনোই কল্পনা করতে পারেনি। আপনি যদি এখন থেকে নিজের ভালো দিকগুলির প্রতি মনোযোগ সহকারে ফোকাস দিতে পারেন, তাহলে একদিন না একদিন আপনার নাম উজ্জ্বল হবে। পরিশ্রম ছাড়া কোনো কিছু অ্যাচিভ করা সম্ভব নয়। তাই আজ থেকে নিজের বিশ্বাস ও কাজকর্মের পরিধি বাড়িয়ে নিজের জীবন থেকে সমস্ত রকম ভালো দিকগুলি ফুটিয়ে তুলুন। একদিন না একদিন অনেক মানুষ আপনার পরিচালনায় পরিচালিত হবে। নিজের মনের মধ্যে হেরে যাবার ব্যাপারটিকে সরিয়ে সর্বক্ষণ আপনার সফলতার রাস্তাটি তৈরি করার চেষ্টা করুন। সব সময় মনে রাখবেন, কোনো কাজে যতক্ষণ না আপনার জয় নিশ্চিত হয় ততক্ষণ সেখান থেকে পেছপা হবেন না। সব কিছু ভুলে গিয়ে নতুন জীবনের লক্ষ্যে সফল হওয়ার জন্য এগিয়ে চলুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি মনে হয় এই ভিডিওটি থেকে আপনি খুবই উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকবেন, লাইক।